নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন এখানে দ্বীপ এবং যোজো দুজনেই একসাথে হয়ে গেছে। সেই আপনাদের দুই বন্ধু, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে এবং একে অপরকে বন্ধু বলে দাবি করে। ওটা তোমার কি হয়?
বন্ধু।
বন্ধু। আর তোমার? তোমরা দুই বন্ধু না?
হ্যাঁ
দুজন দুজনকে খুব ভালোবাসো।
হ্যাঁ।
চুমু খাও দেখি দুজন দুজনকে, চুমু খাও। তুমি ওকে, তুমি ওকে খাও, খাও।
তাইতে আমি
তাহলে তুমি ভালোবাসো না?
তাইতে আমি সাইকেল সাইকেল চালায় দিন কাটাই।
কি করো?
সাইকেল সাইকেল চালায় দিন কাটাই।
সাইকেল চালাও আর দিন কাটাও।
হ্যাঁ।
দাঁড়াও দেখি ভিডিওটা। ওখানে আবার কি করছো তোমরা? যোজো কি করছো ওখানে?
গল্প কি গল্পটা ভাই আমরা।
কি করছো? গল্প করছো?
হ্যাঁ
তোমরা আজ থেকে আবার নতুন করে প্রত্যেকদিন ভিডিও করবে এই চ্যানেলে, মানে আগের মতো বিএসএফ এর পুলিশের যেমন ভিডিও করতে আর্মির।
হ্যাঁ। আমি করি, এটা আমি আমি করেছি।
হ্যাঁ, কবেই করে তাকিয়ে বলো বন্ধুদেরকে তাকিয়ে।
একদিন পরে, আট দিন পরে করে দিয়েছি।
হুম, আট দিন পরে করবে না করে দিয়েছো?
পুলিশের দেখ ভাই।
পুলিশের ড্রেস কিনবো তোমাদের লাগা, আবার কিনবো নতুন করে?
হ্যাঁ হ্যাঁ। এই সামনে পেতে দিয়েছি স্কুলে।
ও আচ্ছা আচ্ছা, তো তোমরা এই দুজন একই স্কুলে ভর্তি?
ওই পুলিশে ফোনে পেতে দিয়েছি, তবে পেতে দিয়েছি।
হুম, এই করে তাকিয়ে কথা বলো, তাহলে তোমার বন্ধুরা খুব খুশি হবে। দেখ কাল কাল থেকে তোমরা আবার মানে আজ থেকে আবার ভিডিও করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেকদিন করবে রেগুলার? রেগুলার ভিডিও করবে? কথা দাও
তো
বন্ধুদেরকে, কথা বলো, বলো যে বন্ধুরা আজ থেকে আমরা প্রত্যেকদিন ভিডিও করবো, এরকম বলো।
বন্ধুরা বন্ধুরা সব সময়
এই করে তাকিয়ে, মোবাইলের দিকে তাকিয়ে বন্ধু হয়ে থাকবো এবং প্রত্যেকদিন ভিডিও করবো বলো।
প্রতিদিন ভিডিওতে দেখবো।
হুম, এবার বন্ধুদেরকে টাটা দিয়ে দাও আর বলো যে বন্ধুরা তোমরা আমাদের চ্যানেলে সবাই থাকবে, প্রত্যেকদিন ভিডিও করবো আজ থেকে, বলো।
Tata tata.
হুম, যে তোমরা একই স্কুলে দুজন ভর্তি হয়েছো?
হ্যাঁ, ভর্তি হলাম তাই তুলে
একটা একই স্কুলে ভর্তি হয়েছো?
এই দূর দূর
জিয়াগঞ্জে?
ওই ডান্স নয় বা সিঁড়ি স্কুল মানে ম্যাডাম ম্যাডাম মানে মা ম্যাডামে বইটা চড়তে বইতে আগুন দেবো বইতে
নাকে হাত দিতে হয় না? নাকে হাত দিতে ম্যাডাম আছে স্কুলে? দাঁড়াও, কি বলছে দিয়া? হুম
বইতে যা আমি বসিয়াম না দিতিয়াম, শুধু দিতিয়াম বসিয়াম দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতিয়াম।
হুম হুম, চলো এই করে চলো, একটু হেঁটে চলো। তো বন্ধু, আজ থেকে আবার দ্বীপ এবং যোজো প্রত্যেকদিন কন্টিনিউ ভিডিও করতে থাকবে। তো আপনারা যদি দ্বীপ যোজোকে ভালোবেসে থাকেন, আগে যেমন ওদের ভিডিও অনেকগুলো ভাইরাল হয়েছিল, দিয়ে মাঝে কিছুদিন মানে আমারই ভুলের দোষে ভিডিও করা হয়নি সেরকমভাবে। তো এখন থেকে আবার প্রত্যেকদিন ভিডিও করব, আপনারা প্লিজ ওদেরকে একটু সাপোর্ট করবেন।
একবারে জোরে রেস করবে, সাইকেল রেস। দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। গো ওই সামনে যে গরু আছে ওইখান থেকে আবার ঘুরে আসতে হবে ওই গরুটার কাছ থেকে। যে আগে আসতে পারবে এখানে সে ফার্স্ট। যাও গরু,
তাড়াতাড়ি।
দেখা যাক কে আসে। এখন পর্যন্ত দ্বীপ আমাদের আগিয়ে আছে, যোজো আগিয়ে গেল। পুষ্কর মানে ভুল রাস্তায় যাচ্ছিল। যোজো এক নম্বর হয়ে গেল, পুষ্কর হেরে গেছে। তাই পুষ্কর অনেক বেঁচে আসছে, সাইকেল ভালো চালাচ্ছিল কিন্তু বুদ্ধি কম, তার জন্য পারেনি। তাই যোজো হয়েছে এক নম্বর আর পুষ্কর হয়ে গেল দুই নম্বর। যোজো ফার্স্ট। সব সাইকেল রেখে আসছে এবার, মানে একটা অন্য জায়গায় যাবো বলছে, কোথায় যাবে দেখি। এই কালকে আমাদের একটা ভিডিও করেছিল নতুন, যোজো আসুক একসাথে হুম ভিডিও হবে। সব খুবই খুশি ভিডিও করার জন্য, পাগল হয়ে যাচ্ছে ভিডিও করার জন্য। আবার কাল থেকে আর্মির ভিডিও করব বন্ধুরা, ঠিক আছে? টাটা দিয়ে দাও সবকে, বলে যে আবার কালকে দেখা হবে, করে দেখিয়ে বলো আবার কালকে দেখা হবে, বল টাটা।
এবার তাইতে যেতে হবে।
সব সাবস্ক্রাইব করো আর লাইক করো।
টাপ টাপ টাপ।
বলো পুচকি টাটা দাও, হুম যোজো টাটা দাও। বাই। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন।